নমস্কার। একজন সনাতন তথা হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তির অন্যতম বৈশিষ্ট্য হলো কারোর সঙ্গে দেখা হলে করজোড় করে তাকে নমস্কার করে অভিবাদন ও সম্মান জানানো।
কিন্তু হিন্দু সমাজ মানেই ধর্মগ্রন্থকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নতুন নিয়ম তৈরি করা। ঐক্য আমাদের পছন্দ নয়, অযাচিত বিভেদই আমাদের আসক্তি।
আর এই সূত্র ধরেই পবিত্র বেদাদি শাস্ত্রের কর্তৃক অনুমোদিত প্রাচীন ঋষি, মহর্ষি এবং আমাদের সকল পূর্বপুরুষদের সম্বোধন নমস্কার না দিয়ে তাদের নিজের রচিত সম্বোধন দেওয়া শুরু করেছে।
শুধু তাই নয়, তাদের অনেকেই উল্টো নমস্কার প্রদানকারী সাধারণ হিন্দুদের জিজ্ঞাসা করেন, আপনারা কেন নমস্কার দেন? নমস্কার না বলে এই অমুক সম্বোধন ব্যবহার করুন।
প্রথমেই জেনে নিই নমস্কার সম্বন্ধে কিছু তথ্য।
বেদাদি শাস্ত্রের মুদ্রা হল হাতের বা দেহের বিশেষ একটি অবস্থান। নাট্যশাস্ত্রে 24 প্রকার মুদ্রা বর্ণনা করা হয়েছে। দুই হাত জোড় করার এই বিশেষ মুদ্রাটির নাম হলো অঞ্জলি মুদ্রা।
এটির দুটো ব্যবহার।
কাউকে দেখলে অভিবাদন জানাতে যখন এটি ব্যবহার করা হয় তখন একে বলা হয় নমস্কার।
দ্বিতীয়ত, সন্ধ্যা উপাসনার শেষ ধাপে যখন ঈশ্বরকে উদ্দেশ্য করে এই মুদ্রা করা হয় তখন একে বলে প্রণাম আসন। মূলত শব্দটি হলো namaste, যার বাংলা রূপ হলো নমস্কার।
নম শব্দের অর্থ হলো নত হওয়া বা সম্মান প্রদর্শন করা, যার সাথে তে ধাতু যুক্ত হয়, যার অর্থ তোমাকে। অর্থাৎ namaste শব্দের অর্থ হলো তোমার প্রতি রইল সম্মান।
ভারতের বিভিন্ন প্রাচীন মন্দিরে এবং প্রত্নতান্ত্রিক নিদর্শনে শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র সহ বিভিন্ন ব্যক্তিত্বের নমস্কাররত অবস্থায় খচিত নকশা পাওয়া যায়।
আপস্তম্ভ ও বৌধায়ন সূত্রে অভিবাদনের নিয়ম অনুসারে নমস্কার দেওয়ার কথা পাওয়া যায়। পবিত্র বেদে অনেকবারই namaste তথা নমস্কার দেওয়ার কথা উল্লেখ পাওয়া যায়।
namaste অস্তু আয়তে, নম অস্তু পরায়তে, namaste রুদ্র তিষ্ঠত আসিনায়ততে নমো নমঃ।
হে রুদ্রদেব, আপনাকে আসতে যেতে, উঠতে বসতে সব স্থিতিতেই আপনার প্রতি আমাদের নমস্কার।
অভিবাদন রূপে নমস্কার প্রদানের উদ্দিষ্ট উদাহরণ হিসেবে যজুর্বেদের 16 অধ্যায় 32 নং মন্ত্রে বর্ণিত আছে।
নমস্কার জ্যেষ্ঠদেরকে, নমস্কার কনিষ্ঠদেরকে, নমস্কার উচ্চবিত্ত, মধ্যবিত্ত, ধনী, গরিব ও জ্ঞানী, স্বল্প জ্ঞানী সকলকেই নমস্কার।
অর্থাৎ এ থেকে আমরা জানতে পারি যে নমস্কার এমন একটি অনন্য অভিবাদন যাতে ধনী, গরিব, ছোট, বড়, শিক্ষিত, অশিক্ষিত কোনোই ভেদ নেই। যে কেউ এটি যে কাউকে দিতে পারে।
আমাদের পূর্ব ঋষিগণ সকলেই নমস্কার ব্যবহার করতেন। শ্রীরাম, শ্রীকৃষ্ণ সকলেই নমস্কার ব্যবহার করে অভিবাদন জানাতেন।
পরিশেষে এ কথাই বলবো, নিজের রচিত ভ্রান্ত নিয়মাবলী বেড়াজাল ভঙ্গ করে শাস্ত্র অনুযায়ী জীবন পরিচালনা করা শ্রেয় নয় কি?
স্বয়ং বিচার করুন।